ভালোবাহা সাদা রঙনা ভালোবাহা রঙনা মোদে আলু ভাই তো মালোবাস মনো ভালো সাদা রঙনা ভালো

আলহামদুলিল্লাহ খুব ভালোবাসার মানুষ দোয়া করি আল্লাহ পাক স্বামীর ভাইকে অনেক অনেক হায়াত দানাস করুক এবং দিনের পথে আল্লাহ পাক আমরা শেষ গজল রসূলের शान দিয়ে মানে সালাত সালাম দিয়ে আমরা অনুষ্ঠানকে শেষ করব এক ছন্দ গ্রামবাসী কি কবি লিখছে রে হ্যাঁ বেড়ে গোজে নারা গোডারা পি রাঙ্গে হেমে গোজে যে আলারা গুডারা পি রাঙ্গা জু জুড়ে হেরা রাগো রে রে সাস হেরা রাশা রা রা রা

Baba no sha sha daa shi daa, hee de de mo ne ne nee go go ro ro, ek tomoy na ka daa, hee de de ek tomoy na ka daa, hee de na মোন খো পাপ মোনে পে বে খোঁজে চেপা পেল

তিনটে দাবি একটু মেনে নিন না নিলে আমি আম্মাজন খাদিজা হেবি খুশি হয়ে যাব সেই আম্মাজন খাদিজা দয়ায় নবীর কাছে তিনটে দাবি কি রেখেছিল মায়েরা monodaksha gashanan পতম শর্ত গলো আমি মরিব তোমার গায়ের জামা হবে আমার কাফ তোমার গায়ের জামা হবে আমার কাফ পতম শর্ত গলো আমি মরি। আমার গাবে আমার কাফন তোমার গায়ের জামা হবে আমার কাফন মনকারনের কি অশ্রু যখন আমার কবরে মনকারনের কি অশ্রু যখন আমার কবরে সেই সময় তুমি থাকবে আমার কবরের পাশে সেই সময় তুমি থাকবে আমার কবরের পাশে একদিন দুকুড়ে নাও सुना जा एक दिन तू पूरी नौ बीर

আম্মাজান খাদিজা দয়ান প্রশ্ন রেখেছিল ইয়া রসুলাল্লাহ আল্লাহ হাবিবাল্লাহ হুজুর আমি আম্মাজান খাদিয়ে যখন মারা যাবো দুনিয়ার কোনো দোকানের কাপড় কিনে আমি আম্মাজান খাদিজা আমার কাফনের কাপড়টা তৈরি করবেন না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আপনার জুব্বা মোবারক দিয়ে আপনার পাকড়ি মোবারক দিয়ে আমি আম্মা জান খাদিজা আমার কাফনের কাপড়টা তৈরি করবেন একটিবার জোরে বলুন না সুবহানাল্লাহ একটু জোরে বলুন না সুবহানাল্লাহ তৃতীয় প্রশ্ন কি করেছিল ও নবী সবাই যখন কবরস্থ করে চলে যাবে ও নবী তুমি যেও না তুমি চুপটি করে আমার কবরের পাশে বসে থাকবে একবার জোরে বলুন না সুবহানাল্লাহ জি চতুর্থ প্রশ্ন কি করেছিল যখন আম্মাজান খাদিয়ে কবরে দেওয়া হল আমার পাক আল্লাহ তালা জিব্রিল আমিনকে বললেন ও জিব্রিল দুনিয়ায় থেকো না তাড়াতাড়ি করে জমিনে চলে যাও জমিনে চলে যাও গিয়ে আমার বন্ধু আমার হাবিবকে বলো জলদি করি বাড়ি যেতে আমি আল্লাহ আমি আল্লাহ আম্মাজান খাদিজার কবরে মুনকার নেকির নাকির জবাব আমি আল্লাহ তালা দিয়ে দেব। একটু মন খুলে বলুন না জোরে বলুন আম্মাজান খাদিজার কবরে মুনকার নেকির সওয়ালের জবাব আল্লাহ বাক আল্লাহ তালা দিয়ে দিল কেন বলুন তো দুনিয়ার জমিনে আমার আল্লাহ বাক আল্লাহ তালা কাউকে সালাম পাঠায়নি কেবলমাত্র আম্মাজান খাদিজাকে আজিম থেকে আমার আল্লাহ আল্লাহ খাদিজাকে সালাম পাঠিয়েছিল একটি জোরে বলুন না সুবাহ বাপেরা মায়েরা বুকে দিয়ে বলুন আশা সিরিয়াল আছে যাবার কোন সিরিয়াল আছে বাবু আছে নেই আম্মাজান খাদিজার কবরে মুনখানে কিওয়ালে জবাব আল্লাহ বা আল্লাহ তালা দিয়ে দিলেন আমাদের গিন্নিগুলোর কবরে মুন কানে কি সাওয়ালে জবাব আল্লাহ দেবে বাপ হ্যাঁ এত মার মারবে সে মারির বিরাট মারবে কেন বলুন তো কবরে আল্লাহ পাক দুটো ফারিস্তা দিয়ে রেখেছে এক বিন্দু মিথ্যা বলছি না সোশ্যাল মিডিয়া চলছে দুটো ফারিস্তা দিয়ে রেখেছে একজন ফারিস্তা কানে শুনতে পায় না অপর ফারিস্তা চোখে দেখতে পায় না সত্য কথা বলছি মিথ্যা নয় আল্লাহ পাক তো চাইলে ভালো ফারিস্তা দিতে পারতেন কেন কালা কানা দিলেন ওরা যেন দেখতে না পায় মায়া দয়া যেন না হয় কানার কালা বাপ এত পরিমানে মারবে মায়েরা সে মারির কোনো বেরেক টেরেক নেই আরো চারটি ফারিস্তা আছে তার ভিতর দুটো ফারিস্তা একটা ফারিস্তা শুধু মাথায় মুগুরি বাড়ি মারবে ও ফারিস্তা ফারিস্তা মাথায় এত মুগুরি বাড়ি মানে কোনো বিরাট লাগে ফারিস্তা বলবে মারবো না দুনিয়ার জমিনে নামাজ পড়ুনি শুধু পাবজি ফ্রি ফায়ার খেলেছো তাই হেডশট দিচ্ছি তাই হেডশট দিচ্ছি যারা যুবক পাবজি ফ্রি ফায়ার খেলো পাবজি ফ্রি ফায়ার নিয়ে আমার দুটো গজল আছে শরিয়াতে কট্টর কট্টর ভাবে হারাম কি আর একটা ফারিস্তা রয়েছে শুধু মাজায় ঘন ঘন লাতি মারবে ও ফারিস্তা ফারিস্তা গজল বলে বলে মাজা সোজা হয় না এত লাথি মারো কেন ফারিস্তা বলবে মারবো না দুনিয়ার জমিনে শ্বশুর বাড়ির থেকে দাবি করে পালসার টু টোয়েন্টি কেটিএম বাইক নিয়েছিল তাই কিট মেরে দেখছি কেমন স্টার্ট হয় বুঝতে শুধু মরিয়ে দেখো আমার কাছে তুমি বেরেক আছে সে মারি কোনো বেরেক ট্রেক নিয়েই বাপ শুধু চলবে আপনাদের গিন্নি খাবে আমাদের গিন্নি খাবে শুধু ফারাক ও মারবে এজন্য মায়েদের কাছে নিবেদন আমি কিন্তু গজল এখন শুরু করিনি আমার কাছে গজল আছে স্বামী স্ত্রী কি জিনিস চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে তাই তো আমাদের স্বামীগুলোকে আমরা গালাগালি করি চোখ আমরা আমরা বের করি মনে চোখের মধ্যে ঢুকে যায় হ্যাঁ সে গজল বলবো আপনার কাছে সবই নতুন গজল চলো এখন পরিবর্তন শিল্পী মাওলানা মোস্তা কিনা আহমেদ সরস্বতী নাচ পরিবেশন শোনাবে তারপরে আমাদের আপনাদের গ্রামের কি বাচ্চা রয়েছে দেওয়া হবে চলুন মাওলানা কিন্তু সবাই জুনিয়র ইমরান বলে জানে অসাধারণ

सोरो आशिली जे गीत ख़ुशी गानप सोरो आशिल